তোমার এই সাফল্যের পেছনে একটি বিশেষ অবদান বলো।
ওই তো প্রতিদিন সকাল সন্ধ্যা রাইতে পড়বার বয়া হ্যান্ডেল মারি, যার টানেই আমার আজকে এই সাফল্য।
তো দর্শক মণ্ডলী, আপনারাও যদি ফুসকুটুর মতো সাফল্য পেতে চান তাহলে আপনারও হ্যান্ডেল মারতে হবে, কি তাই তো?
হ্যাঁ, প্রচুর হ্যান্ডেল মারতে হবে, হ্যান্ডেল না মারলে কোনোভাবেই সম্ভব না। আমি এইটা একেবারে খাতায় কলমে লিখে দিমু।
এই শালা বাঞ্চত বেটা এলো ঘুম থেকে উঠে নাই,
তোমার আরো কেমন লোক হয়, বেটাটাকে অমন করে গালি পারেন।
তাই উয়া কি মুই পূজা করিম নাকি? উয়ার নাকি আজকে মাধ্যমিকের আরো রেজাল্ট দিবে। বেলা এলা কয়টা বাজে, বালছিরাটার হোদল নাই নাকি?
তোমার সৌয়ান নাকান টাংনা তা গাল্লাত নাই করেন তো, যাও দেখেন নিয়ে যে ও কথা নেলা ঘুম থেকে উঠে নাই।
রইস না, উয়াই খালি এবার ফেল করুক, উয়ার খালি বাড়িত বসি থাকি নয়া খাওয়া দাওয়া আর বৌদিবাজি করা মুই এলাই বের করিম বাল ছিরাটা।
হিসাব বোঝো না, দুধু খাও।
কিরে বাঞ্চত, বেলা এলা কয়টা বাজে, তুই এলা ঘুম থেকে উঠিস নাই যেন?
কাই বৌদি নাকি?
রইস রে চোদনা, তোর খালি বৌদি বৌদি করা মুই বের করং নিয়া। শালা পাঠার বাচ্চা, ওট শালা বাঞ্চত,
এ কাই রে কাই তুই?
তোর বাপরে মুই শালা বাঞ্চত।
ওহো বাবা, তুই আর এত সকাল সকাল কেন ডেকে লাগছিস?
শুয়োরের বাচ্চা, সকাল সকাল না, বেলা এলা কয়টা বাজে তোর হোদল আছে পাশে? বাঞ্চত, তোর নাকি আজকে আর মাধ্যমিকের রেজাল্ট দিবে।
কয় তারিখ আজকে? আজকে না হয় কালকে, কালকে 2 তারিখে দিবে রেজাল্ট।
তাই পাঠা আজকে কয় তারিখ?
আরে আজকে না 1 তারিখ। যা তুই এলা যা তো, মুখখানিক শান্তিতে ঘুমিবার দে। সকাল সকাল খালি ইয়ার বাল ছাড়লামি।
চপ শালা ঢামনা চোদা, ওট তাড়াতাড়ি। বাল ছিরা বৌদিবাজি করতে করতে ইয়ে এলা তারিখে ভুলে গেছে। ঘুমের ধান্দা তো ইয়ে এলা বৌদি বৌদি করে। ডেকুয়া মরা তোর মাক সুদাই।
আরে ঠিকই আছে তো, ওইটা তো মুই আগে থেকেই জানো।
কি আগে থেকেই জানিস তুই?
ওই যে যেইটা গালি তুই দিলু এলাই মাক সোদাই।
রষ্টে কেন সাউয়া মোর বাঞ্চত, তোর আজকে মুই খালি রেজাল্টটা দেখো, পরে তোর এলাই মুই ব্যবস্থা করি লাগছুম। সাউয়া চোদা শালা।
ইস রে বাল, অল্পের নাগ্য হইল না রে, না হইলে বাল আমি এইবার রাজ্যের ফার্স্ট র্যাঙ্কে যাইতাম গা।
ধুর বাড়া, আমি বাল 0.5 এর জন্য স্টারটা পাইলাম না, ধুর বাল। আরে চ্যাট, মুই 0.8 এর জন্য ফার্স্ট ডিভিশনটা পাইলুম না রে, একে অল্পের টানে গোয়া মারা খায়া গেলুম। কিরে ভোদার বালগুলা, রেজাল্ট কেমন তোমার লার? ভালো না রে।
ভালো না রে।
কি বালের কথা কন তোমা? লিস্ট খানত যে দেখলুম তোমা এক একজন করে লেটার স্টার পায়া বসি আছেন।
কই বাল, এগুলা রেজাল্টের দাম আছে নাকি? অল্পের নাগ্য সেট রাজ্যের ফার্স্ট হইতাম না।
তোক মুই এতে এলাই জুতা খুলি ডাঙাইম রে শালা নটির বাচ্চা। আঞ্চত শালা, তুই রাজ্যে সেকেন্ড হইছিস তাও কইবার তোর রেজাল্ট ভালো হয় নাই।
আরে ভোদা, রাজ্যের ফার্স্ট হইলে সন্তি কাম হইতো।
ইস রে, এই শালার যে তো গেলাই কাই মাইটটা নাই মারে রে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এবছরের মাধ্যমিকের রাজ্যের সেকেন্ড পজিশনে আছেন আমাদের ঘরের ছেলে মিস্টার ফুসকুটু। তো আমরা একটু এনার সঙ্গে আলোচনা করে নেব, আপনারা ধৈর্য সহ শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের ফোকফোকা নিউজ চ্যানেল, সবার গাড়ের পাশে ভোদার কাছে। তো মিস্টার ফুসকুটু, আজকে তোমার এই সাফল্যে তুমি আজ কতটা খুশি?
কোনো বেলার খুশি নেই গে আজ আমার মনও।
কেন, মানে কিসের জন্য আজ তুমি খুশি না? তোমার তো আজকে খুশির দিন, খুশি থাকার কথা তোমার।
কেমনে খুশি থাকবো আপনিই কোন? প্রেমের রেজাল্ট, রাজ্যের ফার্স্ট হইতারলাম না।
আচ্ছা, তার মানে তুমি আজ সত্যি সত্যিই খুশি নও?
না, আমি একদমই খুশি না।
আচ্ছা, তো আপনারা দর্শক মণ্ডলী দেখতেই পাচ্ছেন এবার মাধ্যমিকে সেকেন্ড পজিশনে থাকা ছেলেটা আজ খুশি নন, কেননা সে একটুর জন্য ফার্স্ট হতে পারেনি। আচ্ছা ফুসকুটু, তবু একটা কথা বলি, তোমার এই সাফল্যের পেছনে একটি বিশেষ অবদান বলো।
ওই তো প্রতিদিন সকাল সন্ধ্যা রাইতে পড়বার বয়া হ্যান্ডেল মারে, যার টানেই আমার আজকে এই সাফল্য।
ওই বোকাচোদা কয় কি?
তো দর্শক মণ্ডলী, আপনারাও যদি ফুসকুটুর মতো সাফল্য পেতে চান তাহলে আপনারও হ্যান্ডেল মারতে হবে, কি তাই তো?
হ্যাঁ, প্রচুর হ্যান্ডেল মারতে হবে, হ্যান্ডেল না মারলে কোনোভাবেই সম্ভব না। আমি এইটা একেবারে খাতায় কলমে লিখে দিমু।
বলেন কি?
তো বন্ধুরা, আপনারাও যদি ফুসকুটুর মতো সাফল্য পেতে চান তাহলে আপনাকেও প্রচুর প্রচুর পরিমাণে হ্যান্ডেল মারতে হবে। দরকার পড়লে হ্যান্ডেল মারার একটা রুটিন বানিয়ে নাও, তাহলেই দেখতে পাবেন সাফল্য আপনার একদম বান্টুর কাছে। তো দেখতে থাকুন আমাদের ফোকফোকা নিউজ চ্যানেল, আপনার বান্টুর কাছে, গুদের পাশে। কিরে পাঠা, দে রেজাল্ট দে, দেখুন দেখি।
রেজাল্ট মোক দেয় নাই স্কুল থেকে।
স্কুল থাকি তো গোটে কি বালের টানেই বান রেজাল্টটা দিবার যাইবে? পাসটা করলে শুনতে তোকে রেজাল্টটা দিলে হয়। বাঞ্চোত, দিনে রাইতে খালি বৌদি বাজি করলে কি আর পাস করা যায় রে?
তুই বাবা মোক কি কইস ক, কিন্তু মোর বৌদির ব্যাপারে তুই কোনো কিছু কবু না, কয়া দিলুম কিন্তু তোক মুই।
শালা পাঠার বাচ্চা, তোক আজকে মুই তোর মাক সোদাই শালা।
বাবা গো।